স্বাগতম জানাচ্ছি এক ঐতিহ্যবাহী জনপদ জামালপুর জেলার অন্তর্গত মাদারগঞ্জে। যমুনা নদীর কোলে অবস্থিত এই উপজেলা তার নিজস্ব ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। ৭টি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে গঠিত মাদারগঞ্জ যেন আধুনিকতা আর ঐতিহ্যের এক সুন্দর মেলবন্ধন। মাদারগঞ্জে প্রাণকেন্দ্র বলা যায় এর গুরুত্বপূর্ণ বাজারগুলো। চরপাকেরদহ, গুনারিতলা, জোরখালি, বালিজুড়ি এবং আদারভিটা এখানকার অর্থনীতির মূল চালিকা শক্তি। এই ইউনিয়নগুলো কেবল বাণিজ্যিক কেন্দ্রই নয়, স্থানীয় জীবনযাত্রার প্রতিচ্ছবিও বটে। মাদারগঞ্জে রয়েছে এক সমৃদ্ধ ইতিহাস। ব্রিটিশ শাসনামলে ১৯০৬ সালে মাদারগঞ্জ থানার প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে স্বাধীনতার পর ১৯৮৩ সালে এটি একটি পূর্ণাঙ্গ উপজেলায় রূপান্তরিত হয়। বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে মাদারগঞ্জ উপজেলা জামালপুর ৩ সংসদীয় আসনের অন্তর্ভুক্ত, যা জাতীয় সংসদে ১৪০ নং আসন হিসাবে চিহ্নিত। ২২৫.৩৯ বর্গ কিলোমিটার আয়তনের এই উপজেলায় ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যা ছিল ২,৬৩,৬০৮ জন। প্রতি বর্গ কিলোমিটারে ১১৭০ জন মানুষের বসবাস এখানে। পুরুষ ও নারীর অনুপাত ১০০:৯৮ এবং শিক্ষার হার ৩৩.০%, যা এই অঞ্চলের উন্নতির এক উজ্জ্বল ইঙ্গিত। শিক্ষাক্ষেত্রে মাদারগঞ্জ অনেকটাই এগিয়ে। এখানে রয়েছে বেশ কিছু স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। বালিজুড়ি FM উচ্চ বিদ্যালয়, বালিজুড়ি রৌশন আরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, মাদারগঞ্জ AM pilot উচ্চ বিদ্যালয়, পাটাদহ উচ্চ বিদ্যালয়, জোড়খালী উচ্চ বিদ্যালয়, পলিশা উচ্চ বিদ্যালয় এবং মহিষবাথান RM উচ্চ বিদ্যালয় এখানকার শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে। এছাড়া শ্যামগঞ্জ উচ্চ বিদ্যালয় এবং জাংলিয়া DM উচ্চ বিদ্যালয়ও রয়েছে। মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে বালিজুড়ি SM Fazil senior degree মাদ্রাসা এবং মাদারগঞ্জ আব্দুল আলী মির্জা কাসেম কামিল মাদ্রাসা উল্লেখযোগ্য। ২০১১ সালের পরিসংখ্যান অনুসারে মাদারগঞ্জ উপজেলায় ৬৬টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ৯৪টি রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয়, ৩৩টি কিন্ডারগার্ডেন, ২২৬টি NGO school, একটা সরকারি উচ্চ বিদ্যালয়, ৪৮টি বেসরকারি উচ্চ বিদ্যালয়, একটা স্কুল অ্যান্ড কলেজ, একটি সরকারি কলেজ, ৭টি বেসরকারি কলেজ, ২৭টি মাদ্রাসা, ২টি কওমি মাদ্রাসা এবং ৭টি এবতেদায়ী মাদ্রাসা রয়েছে। এছাড়া একটি অ্যাগ্রিকালচারাল ও ভেটেরিনারি কলেজও রয়েছে, যা শিক্ষাক্ষেত্রে মাদারগঞ্জের অগ্রযাত্রাকে তুলে ধরে।
স্বাস্থ্যসেবায় মাদারগঞ্জ পিছিয়ে নেই। এখানে রয়েছে ১০০ শয্যা বিশিষ্ট একটি সরকারি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ৭টি উপস্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র এবং ৩২টি কমিউনিটি ক্লিনিক, যা স্থানীয়দের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অর্থনৈতিকভাবেও মাদারগঞ্জ বেশ সম্ভাবনাময়। তারাপাড়া গ্রামে আবিষ্কৃত গ্যাস কূপ এই অঞ্চলের উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করেছে। প্রাথমিকভাবে ৭.২ মিলিয়ন পিএসআই চাপে প্রাকৃতিক গ্যাস বের হচ্ছে, যা দেশের জ্বালানি চাহিদা পূরণে সহায়ক হবে। এছাড়া জোনাইল বাজারের বড় গরুর হাট এখানকার বাণিজ্যিক গুরুত্ব বাড়িয়েছে। পাকুড়িয়াতে নদী ও প্রকৃতির এক অসাধারণ মেলবন্ধন দেখা যায়, যেখানে মানুষ আর নদী যেন একাকার। সম্প্রতি নির্মিত মাদারগঞ্জ মডেল মসজিদ এখানকার স্থাপত্যিক সৌন্দর্যের এক নতুন সংযোজন। যোগাযোগ ব্যবস্থায় সড়কপথে মাদারগঞ্জের প্রধান মাধ্যম। মোট ৪৯১.৩২ কিলোমিটার সড়কপথের মধ্যে ১৫১.৬৮ কিলোমিটার পাকা এবং ৩৩৯.৬৪ কিলোমিটার কাঁচা রাস্তা হয়েছে। বর্ষাকালে সীমিত পরিসরে নৌপথেও চলাচল করে থাকে। যমুনা নদী মাদারগঞ্জের প্রধান নদী, যা এই অঞ্চলের জীবনযাত্রায় এক বিশাল প্রভাব ফেলে। এছাড়া চতলা ও ঝাড়কাটা নামে দুটি শাখা নদীও রয়েছে, যা যমুনার সাথে মিলে মাদারগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। এই শাখা নদীগুলো স্থানভেদে ভিন্ন নামে প্রবাহিত হয়েছে, যেমন ঝাড়কাটা গ্রামের পাশ দিয়ে প্রবাহিত হওয়ার সময় এর নাম হয় ঝাড়কাটা নদী। মাদারগঞ্জে রয়েছে কিছু অসাধারণ দর্শনীয় স্থান। খড়কাবিল, যা এখন হাওয়াই রোড নামে পরিচিত, একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতিদিন ৫০০ বা তারও বেশি মানুষ এখানে আসে এর সুন্দর রাস্তা আর দুই ধারের পানির মনোমুগ্ধকর দৃশ্য দেখতে। অদূরেই রয়েছে হাসপাতাল ও মাদারগঞ্জ পৌরসভা। পশ্চিম সুখনগরী বাঁধের মাথা থেকে দেখা যায় নদীর এক মায়াবী রূপ। নরম রোদে যখন নদীটা সাদা রূপার মতো জ্বলজ্বল করে, আর সেই নদীর বুক চিরে যখন এক মাঝি ধীরে ধীরে নৌকা বেয়ে নিজের ঘরের দিকে ফিরে যায়, তখন সেই দৃশ্য সত্যিই মন ছুঁয়ে যায়। এর একপাশে রয়েছে খিলকাটি ডাইভারশন। চার পাকের দইয়ের ১০০ বছরের পুরনো গাছ আর এর সুন্দর শান্ত রাস্তা এবং মাদারগঞ্জের ১৫০ বছরের পুরনো চাঁদপুর মসজিদ এই অঞ্চলের ঐতিহ্য ও সংস্কৃতিকে ধারণ করে আছে। মাদারগঞ্জের মানুষ খেলাধুলা ভালোবাসে। প্রায় সারা বছরই এখানে বিভিন্ন খেলার আয়োজন করা হয়। সম্প্রতি গুনারিতলা জোরখালিতে হয়ে গেল এক জমজমাট ঘোড়ার দৌড় প্রতিযোগিতা। এছাড়া ফুটবল প্রতিযোগিতা সহ অন্যান্য খেলাধুলাও সারা বছর ধরে চলতে থাকে, যা এখানকার তরুণদের মধ্যে এক প্রাণবন্ত উদ্দীপনা জাগিয়ে রাখে।
ইতিহাস, প্রকৃতি আর আধুনিকতার ছোঁয়ায় মাদারগঞ্জ যেন এক টুকরো সবুজ স্বপ্ন। এই জনপদের প্রতি ইঞ্চি মাটি যেন গল্প বলে তার সমৃদ্ধ অতীত এবং উজ্জ্বল ভবিষ্যতের। আসুন, একবার ঘুরে যান মাদারগঞ্জ, অনুভব করুন এর অপার সৌন্দর্য।